মালতী দেবী তার দুই ছেলে আকাশ ও বিকাশ এবং এক মেয়ে রিমির সঙ্গে গ্রামে বাস করে। আকাশ এবং বিকাশ দুই ভাই শহরে কোনো এক অফিসে খুব কম টাকা বেতনে চাকরি করে। গ্রামে সেরকমভাবে কাজকর্ম না পাওয়ায় তাদেরকে বাধ্য হয়ে শহরে প্রত্যেকদিন কাজের সূত্রে যেতে হয়। আর বাড়িতে মালতী দেবী এবং তার মেয়ে রিমি থাকে। একদিন রিমি তার মাকে বলে, ও মা, দেখো না, আমার ওড়নাটা ছিঁড়ে গেছে। এই ওড়নাটা তো আর ব্যবহার করা যাবে না, আমি তাই এটা ফেলে দিচ্ছি। এমনিও এখন মেয়েরা অত বেশি ওড়না ব্যবহার করে না, এখন সবাই কুর্তি আর প্লাজো পরেই ঘুরে বেড়ায়, আর দেখতে খুব সুন্দরও লাগে বলো। রিমির কথা শুনে তার মা খুবই রেগে গিয়ে বলে, কি, তুই এখন ওড়না ছাড়া ঘুরে বেড়াবি? কে কি করছে সেটা তোর দেখার কোনো দরকার নেই। আমাদের পরিবারের মেয়ে বউদের সবসময় বাড়ির সম্মানের কথা মাথায় রেখে চলতে হয়। তোর ওড়না ছিঁড়ে গেছে, আমি ওড়না সেলাই করে দেব, কিন্তু ওড়না ছাড়া ঘুরে বেড়ানোর কথা একদমই ভাবিস না তুই। ও, আমি ওড়না ছাড়া ঘুরে বেড়ালে তোমার সম্মান নষ্ট হবে, আর যখন বাড়ির মেয়েকে বাইরে খোলা জায়গায় নদীতে স্নান করতে পাঠাও তখন তোমার সম্মান নষ্ট হয় না? আবার বড় বড় কথা বলছিস? তোকে কি আমি দিন দুপুরে দিনের আলোতে নদীতে স্নান করতে পাঠাই? আমি তো তোকে বারবার বলেছি, রাত্রিবেলা গ্রামের সবাই যখন ঘুমিয়ে পড়বে তারপর নদীতে গিয়ে স্নান করে আসবি। অন্ধকারে কেউ কিছু দেখতে পাবে না। রাতের অন্ধকারে নদীতে স্নান করতে গিয়ে সম্মান নষ্ট হবে কেন? ঠিক আছে, আমি তোমার মেয়ে বলে সবকিছু সহ্য করে নিচ্ছি। দুদিন পরে যখন তোমার দুই বৌমা বাড়িতে আসবে তখন আমি দেখব তুমি কি করো। আমি যেরকম সবকিছু মুখ বুজে মেনে নিচ্ছি, তোমার বৌমারা কিন্তু কিছুতেই মেনে নেবে না। হ্যাঁ। রিমির কথা শুনে মালতী দেবী একটু চিন্তায় পড়ে। তাই সে মনে মনে গ্রামের মেয়েদের সঙ্গে তার দুই ছেলের বিয়ে দেবে বলে ঠিক করে। একদিন মালতী দেবী বিয়ের ব্যাপারে তার দুই ছেলের সঙ্গে কথা বলে। কিরে, তোদের তো বিয়ের বয়স হয়ে গেল, কবে বিয়ে করবি তোরা? আমি ভাবছি এবার তোদের জন্য আমি মেয়ে খুঁজবো। তোদের কেমন মেয়ে পছন্দ আমাকে বল।
না মা, আসলে আমরা দুই ভাই তোমাকে কিছু বলতে চাই। আমাদের জন্য তুমি বেকার বেকার মেয়ে দেখো না, কারণ আমরা দুই ভাই শহরে দুই মেয়েকে পছন্দ করে ফেলেছি। আর তুমি যদি অনুমতি দাও তাহলে আমরা ওদেরকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবো।
কি, তোরা শহরের মেয়েকে পছন্দ করেছিস? শহরের মেয়েরা আমাদের গ্রামে আমাদের বাড়িতে এসে থাকতে পারবে? তোরা তো জানিস আমাদের বাড়িতে কোনো বাথরুম নেই, স্নান করার জন্য আমাদেরকে নদীতে যেতে হয়, আর নদীতে দিনের বেলা তো স্নান করা সম্ভবই হয় না, তাই আমাদেরকে প্রত্যেকদিন রাত্রিবেলা করেই স্নান করতে হয়। তোদের শহরে বউরা এগুলো মেনে নিতে পারবে?
একবার বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে মা। তুমি আর বোন যেভাবে সবকিছু নিজেদেরকে মানিয়ে নিয়েছো, সেরকম ওরাও আস্তে আস্তে সব মানিয়ে নেবে।
এভাবেই বিকাশ এবং আকাশ তাদের মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কিছুদিনের মধ্যেই তাদের পছন্দ করা মেয়ে অহনা এবং ললিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর তারা যখন বাড়িতে এসে পৌঁছায় তখন প্রায় সন্ধ্যা 6টা বাজে। মালতী দেবী এবং তার মেয়ে রিমি নতুন দুই বউকে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ তারা দেখতে খুবই সুন্দর ছিল। কিন্তু তাদের মধ্যে যে জিনিসটা মালতী দেবীর পছন্দ হয় না সেটা হলো তারা দুজনেই ছোট ছোট পোশাক পরেছিল।
বাহ, আমার দুই বৌমাকেই দারুণ সুন্দর দেখতে, আমার ঘরের লক্ষ্মী তোমরা। কিন্তু মা, আমি তোমাদের কাছে একটাই জিনিস অনুরোধ করতে চাই, এটা তো গ্রাম, এটা তোমাদের শহর নয়। এখানে কিন্তু এরকম ছোট ছোট পোশাক আশাক কেউ পরে না, তাই গ্রামের বউ হয়ে থাকতে হলে তোমাদেরকে শাড়ি পরতে হবে। রিমি, যা তোর দুই বৌদিকে নিয়ে গিয়ে শাড়ি পরিয়ে দে। ও মাই গড, এই গরমের মধ্যে এখন শাড়ি পরে থাকতে হবে? ও বুঝেছি, আমরা তো এখন নতুন বউ, তাই এখন কিছুদিন অন্তত আমাদেরকে তো শাড়ি পরতেই হবে। ঠিক আছে শাশুড়ি মা, কোনো প্রবলেম নেই, আমরা শাড়ি পরে নিচ্ছি। কিন্তু আমাদের কাছে তো কোনো শাড়ি নেই, কারণ আমরা তো শাড়ি নিয়েই আসিনি। তোমরা আসবে বলে মা আগে থেকেই তোমাদের জন্য শাড়ি কিনে রেখেছে। চলো আমার সঙ্গে চলো, আমি তোমাদেরকে শাড়ি পরিয়ে দিচ্ছি। এই বলে রিমি তার দুই বৌদিকে সঙ্গে করে নিয়ে যায় এবং দুজনকেই শাড়ি পরানো শুরু করে। কিন্তু এমন সময় হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়। এর ফলে সকলেরই প্রচন্ড পরিমাণে গরম লাগে। ওফো, লোডশেডিং হয়ে গেল, আমাদের প্রচন্ড গরম লাগছে, এখন কিছুতেই শাড়ি পরা সম্ভব নয়। রিমি, তোমাদের বাথরুমটা কোথায় আমাদেরকে দেখিয়ে দাও, আমরা একটু স্নান করতে যাই। স্নান করে ফ্রেশ হওয়ার পর আমরা না হয় শাড়ি পরবো, ওকে? তোমরা কিছু মনে করো না বৌদি, আসলে আমাদের বাড়িতে কোনো বাথরুম নেই, আর আমাদেরকে স্নান করার জন্য গ্রামের নদীতে যেতে হয়। কিন্তু দুপুরবেলা কিংবা সন্ধ্যাবেলা আমরা নদীতে স্নান করতে যেতে পারবো না, কারণ এখন আমরা নদীতে স্নান করতে গেলে লোকজন আমাদেরকে দেখে ফেলবে। তাই আরেকটু রাত হলে আমি তোমাদেরকে স্নান করতে নিয়ে যাব। রিমির কথা শুনে তার শহুরে দুই বৌদি প্রচন্ড পরিমাণে অবাক হয়। ও মাই গড, তুমি এসব কি বলছো? তোমরা তাহলে নদীতে প্রত্যেকদিন রাত্রিবেলা করে স্নান করো? ও শিট, এ কোথায় ফেসে গেলাম আমরা? হ্যাঁ বৌদি, রাত্রিবেলা স্নান করতে কিন্তু দারুণ লাগে। নদীর ঠান্ডা ঠান্ডা জলে একবার নামলে কিছুতেই উঠতে ইচ্ছা করে না। কেন বৌদি, তোমরা কি শহরে সুইমিং পুলে স্নান করতে না? আমাদের গ্রামের নদী কিন্তু তোমাদের শহরে সুইমিং পুলের থেকেও অনেক বেশি ভালো, আর তোমরা নদীতে স্নান করে অনেক আরামও পাবে। এই শুনে অহনা এবং ললিতা দুজনেই খুবই খুশি হয়, আর তারা দুজনেই নদীতে স্নান করার জন্য তাড়াহুড়ো করতে শুরু করে। হ্যাঁ হ্যাঁ, আমার তো সুইমিং পুলে স্নান করতে দারুণ লাগে। তার মানে আমরা নদীতে স্নান করে সুইমিং পুলের মতো এনজয় করতে পারবো, তাই তো? তাহলে আমি তো অপেক্ষা করতে পারছি না, তাড়াতাড়ি প্লিজ আমাদেরকে নদীতে নিয়ে চলো। হ্যাঁ বৌদি, আমি তোমাদেরকে নিয়ে যাব, কিন্তু নদীতে যাওয়ার আগে তোমাদেরকে শাড়ি পরতে হবে, আর তোমাদেরকে আরো 2 ঘন্টা অন্তত অপেক্ষা করতে হবে রাত হওয়ার জন্য। আর আমিও তো স্নান করিনি সারাদিন, আজকে আমি আমার দুই নতুন বৌদির সঙ্গে নদীতে স্নান করব। এই শুনে অহনা এবং ললিতা দুজনেই খুবই খুশি হয়, আর তারা নদীতে স্নান করতে যাওয়ার জন্য শাড়ি পরে নেয় এবং রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। 2-2.5 ঘন্টা পর রাত হয়ে যায় এবং রিমি তার নতুন দুই বৌদিকে নদীতে নিয়ে চলে যায়। গ্রামের সুন্দর বড় নদী দেখে অহনা এবং ললিতা দুজনেই খুবই খুশি হয়, আর তারা নদীতে স্নান করতে নেমে পড়ে। কিন্তু তারা দুজনেই শাড়ি পরে থাকায় তাদের পায়ে শাড়ি জড়িয়ে যায়, আর তারা নদীতে সাঁতার কাটতে পারে না। এর ফলে তাদের দুজনেরই ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়ায়।
ও মাই গড, এই শাড়ি পরে কিছুতেই সাঁতার কাটতে পারছি না আমরা। Please Rimi, help help Rimi, আমাদের পায়ে শাড়ি জড়িয়ে গেছে, আমরা সাঁতার কাটতে পারছি না। এই দেখে রিমি খুব ভয় পেয়ে যায় আর সে তখনই তার দুই বৌদিকে হাত ধরে টেনে নদীর উপরে নিয়ে আসে। আর অহনা এবং ললিতা দুজনেই ভয়ে কাঁপতে থাকে। এ কি বৌদি, তোমরা শহরের মেয়ে হয়ে তোমরা যে বললে তোমরা সুইমিং পুলে স্নান করতে, তাহলে নদীতে স্নান করতে গিয়ে তোমরা ডুবে যাচ্ছ কেন? তোমরা কি সাঁতার জানো না? কে বলেছে আমরা সাঁতার জানি না? আমরা শুধুমাত্র এই শাড়ির জন্যই ডুবে যাচ্ছিলাম। এরকম শাড়ি পরে কখনো স্নান করা যায়? আমরা কিছুতেই শাড়ি পরে স্নান করতে পারবো না। আমরা সুইমিং পুলে স্নান করার সময় সুইমিং কস্টিউম পরে স্নান করতাম, তাই আমাদের কোনো অসুবিধা হতো না। আর আমরা তো এখানে সুইমিং কস্টিউম নিয়ে আসিনি, তাই এখন আমরা দুজন টাওয়াল পরে স্নান করব। চল ললিতা, আমরা দুজনে শাড়ি খুলে টাওয়াল পরে নিই। বৌদি, এরকম করো না, তোমরা এখন গ্রামের বউ, তোমরা এখন শহরের মেয়ে নও। আর তোমরা যদি এখন গায়ে টাওয়াল জড়িয়ে স্নান করো আর কেউ যদি তোমাদেরকে দেখে নেয় তাহলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। আমাদের গ্রামে যারা শাড়ি পরে তারা সাঁতার কাটে না, তারা দু চারটে ডুব দিয়েই স্নান করে পালিয়ে যায়। না, আমরা শুধুমাত্র ডুব দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে স্নান করে উঠে যেতে পারবো না, কারণ আমাদের নদীতে স্নান করতে খুবই ভালো লেগেছে আর আমরা তো আজকে অন্তত 2-3 ঘন্টা স্নান করবই। এই বলে অহনা এবং ললিতা দুজনেই শাড়ি খুলে টাওয়াল পরে নেয় আর তারা দুজনেই নদীর জলে ঝাঁপিয়ে পড়ে। রিমি তার দুই নতুন বৌদিকে অনেক বোঝানোর চেষ্টা করলেও অহনা এবং ললিতা কোনো কথা শোনে না। তারা খুবই মজা করে রাত্রিবেলা নদীর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে থাকে। ওয়াও ললিতা, আমরা শহরে সুইমিং পুলে অনেকবার স্নান করেছি ঠিকই, কিন্তু এরকম মজা কিন্তু কখনোই পাইনি। সুইমিং পুলের জলের থেকেও নদীর জল অনেক ঠান্ডা। এরকম খোলা আকাশের নিচে স্নান করতে দারুণ লাগছে বল। বৌদি, তোমরা অনেকক্ষণ ধরে স্নান করেছো, এবার বাড়ি চলো, রাত হয়ে যাচ্ছে, মা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। আর এমনিও তোমরা টাওয়েল পরে স্নান করছো বলে আমার কিন্তু খুব ভয় করছে, যদি কেউ তোমাদেরকে এভাবে দেখে নেয়। এই রাতে আমাদেরকে কে দেখবে? আমরা খুব ভালো করে জানি গ্রামের মানুষেরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তবে তুমি চিন্তা করো না, আমাদের স্নান করা হয়ে গেলে আমরা শাড়ি পরেই বাড়ি যাব। আর আমাদের শাশুড়ি মাকে তুমি কিছু বলবে না ওকে, যে আমরা এরকম নদীতে টাওয়েল পরে স্নান করেছি। এরকম ভাবে প্রায় 2 ঘন্টা ধরে অহনা এবং ললিতা নদীর জলে স্নান করতে থাকে। রিমি অনেকবার করে তাদেরকে অনুরোধ করলেও শেষ পর্যন্ত তারা নদীর জল থেকে উঠে আসে আর তারা টাওয়েল পরিবর্তন করে শাড়ি পরে শ্বশুর বাড়িতে চলে যায়। কিরে রিমি, তোদের এতক্ষণ লেগে গেল কেন? সেই 2-3 ঘন্টা আগে তোরা স্নান করতে গেছিস আর এখন স্নান করে ফিরে এলি। কটা বাজে একবার দেখেছিস? রাত 11টা বাজে। তোরা বাড়ি ফিরছিলি না বলে আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি এখনই তোদেরকে দেখতে যেতাম। বৌমা, তোমাদের নদীতে স্নান করতে কোনো অসুবিধা হয়নি তো?
অসুবিধা আর বলো না মা, তোমার দুই শহুরে বৌমা নদীর জলে নামার পর কিছুতেই উঠতে চাইছিল না। আমি তো জোর করে টেনে টেনে দুজনকে তুলে নিয়ে এলাম। এ শুনে মালতী দেবী এবং তার দুই ছেলে খুবই খুশি হয়।
দেখেছো মা, তুমি শুধু শুধু তোমার বৌমাদেরকে নিয়ে এত চিন্তা করছিলে। যাক, আমরাও তাহলে চিন্তা মুক্ত হলাম। আমরা তো ভেবেছিলাম অহনা ললিতা গ্রামে এসে এরকম নদীতে স্নান করতে পারবে না। <laughs>
হ্যাঁ, আমাদের নদীতে স্নান করে দারুণ লেগেছে। আর আমরা প্রত্যেকদিন রাত্রিবেলা করে নদীতে স্নান করতে যাব। আর হ্যাঁ, কালকে থেকে আমরা কিন্তু একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোবো, তাহলে আমরা বেশিক্ষণ ধরে স্নান করতে পারবো। অহনা এবং ললিতার কথা শুনে বাড়ির সকলেই হেসে ওঠে। পরের দিন থেকে ললিতা এবং অহনা রাত হলেই নদীতে স্নান করতে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। সন্ধ্যা হতে না হতেই তারা স্নান করার জন্য একেবারে পাগল হয়ে যায়। আর রাত হলেই তারা স্নান করতে দৌড়ে যায়। আর প্রত্যেক দিনই তারা স্নান করার সময় শাড়ি খুলে গায়ে টাওয়েল জড়িয়ে নদীতে নেমে পড়ে। আর স্নান করার পর টাওয়েল পরিবর্তন করে শাড়ি পরে বাড়িতে চলে যায়। আর এরকম ভাবেই 10 দিন কাটে। কিন্তু একদিন অহনা এবং ললিতা যখন নদীতে স্নান করার পর টাওয়েল খুলে শাড়ি পরছিল, তখন তারা ঝোপের আড়ালে কাউকে যেন দেখতে পায়। রিমি, ওই জঙ্গলে মনে হলো কেউ একটা আছে, আমি দেখেছি। আমার মনে হলো আমি কালো মতো কারোর একটা মাথা দেখতে পেলাম। দাঁড়াও তো, কি আছে ওখানে দেখতে হবে। না না বৌদি, হাওয়াতে এমনিই গাছপালা নড়ছে। এখন তো রাত 10টা বাজে, এখন আমাদের গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে। আর কি বলো তো বৌদি, আমাদের গ্রামে শুধুমাত্র আমাদের বাড়িতেই বাথরুম নেই, বাকি সবার বাড়িতেই বাথরুম আছে। তাই কারোর নদীতে স্নান করতে আসারও প্রয়োজন পড়ে না। চলো বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে। অহনা এবং ললিতা কোনো কথা শোনে না। তারা জঙ্গল থেকে হাতে করে দুটো বড় বড় লাঠি নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যায়। আর তখনই তারা এক ভণ্ড বদমাইশ ছেলেকে জঙ্গলের আড়ালে বসে থাকতে দেখে। এই দেখে ললিতা এবং অহনা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তারা দুজনে মিলে সেই ভণ্ড বদমাইশ ছেলেটাকে মারধর করতে শুরু করে। শয়তান বদমাইশ ছেলে কোথাকার, আমরা ড্রেস চেঞ্জ করছিলাম আর তুই সেটা দেখছিলি, তাই তো? আজকে তোকে এমন শিক্ষা দেব তুই সারা জীবন মনে রাখবি। অহনা এবং ললিতার হাতে প্রচন্ড পরিমাণে মার খেয়ে ছেলেটা কোনো রকমে সেখান থেকে পালিয়ে বাঁচে। আর এরকম ঘটনা দেখে রিমিও প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। না, অনেক হয়েছে, আমরা আর কিছুতেই এরকম খোলা জায়গাতে স্নান করব না। ওই ছেলেটার কাছে কোনো ফোন ছিল না বলে আজকে আমরা বেঁচে গেলাম। ওই ছেলেটা যদি আমাদের স্নান করার ভিডিও কিংবা ড্রেস চেঞ্জ করার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিত, তাহলে তো আমাদের সম্মান চলে যেত। আমাদের ব্যাপারটা নিয়ে ভাবা দরকার ছিল আগেই। আমরা আজকের পর থেকে আর কিছুতেই নদীতে স্নান করতে আসবো না। এভাবেই বাড়িতে যাওয়ার পর রিমি এবং তার দুই বৌদি সরাসরিভাবে বাড়িতে জানিয়ে দেয় তারা আর কোনোভাবেই নদীতে স্নান করতে যাবে না। এর ফলে মালতী দেবী খুবই চিন্তায় পড়ে। আরে বাবা, তোমাদের সাথে তো সেরকম কিছু ঘটেনি। গ্রামে এরকম ছোট ছোট জিনিস তো হয়েই থাকে। তাছাড়া এখন বাথরুম তৈরি করতে গেলে অনেক খরচা। আমার দুই ছেলে মেয়ে এখন এত টাকা জোগাড় করবে কোথা থেকে?
মা, এই ব্যাপারটা আপনার কাছে ছোট বলে মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে ব্যাপারটা একেবারেই ছোট নয়। আপনি জানেন, আমাদের সঙ্গে তো কোনো বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারতো। আপনি টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না। বিকাশ আর আকাশ যেমন শহরে চাকরি করতে যায়, আমরাও এবার থেকে শহরে চাকরি করতে যাব। আমরা চারজনে মিলে চাকরি করলে 2-3 মাসের মধ্যেই আমরা খুব সহজে বাড়িতে বাথরুম তৈরি করতে পারবো। দুই বৌমার কথার উপরে মালতী দেবী আর কিছু বলতে পারে না। পরের দিন থেকে অহনা, ললিতা এবং রিমি তিনজনেই নদী থেকে জল তুলে নিয়ে এসে বাড়িতেই স্নান করে। আর কিছুদিনের মধ্যেই অহনা এবং ললিতা আকাশ ও বিকাশের সঙ্গে শহরে চাকরি করতে শুরু করে। এর ফলে তারা চারজনে মিলে পরিশ্রম করে টাকা জমিয়ে বাড়িতেই নিজেদের জন্য বাথরুম তৈরি করে ফেলে। এর ফলে বাড়ির মেয়ে বউদের আর কখনোই খোলা জায়গায় স্নান করার জন্য যেতে হয় না, তারা বাড়ির বাথরুমে সুরক্ষিতভাবে স্নান করতে পারে। প্রিয়াঙ্কা তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামীর সঙ্গে শহরে বাস করে। প্রিয়াঙ্কা ভীষণই মডার্ন প্রকৃতির মেয়ে ছিল, আর সে নিজেকে আধুনিক প্রমাণ করার জন্য বাড়িতে বাইরে যে কোনো জায়গাতেই সবসময় ছোট ছোট ওয়েস্টার্ন ড্রেস পরেই থাকতো। শুধু ওয়েস্টার্ন ড্রেস নয়, মার্কেটে সুন্দর সুন্দর নতুন স্টাইলের কোনো ড্রেস এলেই প্রিয়াঙ্কা সমস্ত কাজ ফেলে রেখে সেই ড্রেস সবার আগে কেনার জন্য চলে যায়। একদিন, বৌমা, সামনের সপ্তাহে আমার দাদার একমাত্র মেয়ের বিয়ে, আমাদের সবার নিমন্ত্রণ আছে। বিয়েটা আবার দুপুর বেলাতেই হবে, আমাদের সবাইকে কিন্তু যেতে হবে। ও মাই গড, ভাগ্যিস আপনি আমাকে আগে থেকেই বলে দিয়েছেন, কারণ বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমার নিজেকে খুব ভালো মতো তৈরি করতে হয়। আর বিশেষ করে বিয়ে বাড়িতে আমি কি পরে যাব সেটা নিয়ে আমাকে তো অনেক ভাবনা চিন্তাও করতে হবে। হ্যাঁ জানি তো, তুমি এখনই আমার ছেলের টাকা ধ্বংস করতে দৌড়াবে। শোনো, একদিনের বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বেশি টাকা খরচা করার দরকার নেই। এই গরমে হালকা পাতলা একটা জামা কিংবা শাড়ি কিনে নেবে, কারণ যা গরম পড়েছে, ভারী ভারী জামা কাপড় পরে বিয়ে বাড়িতে যাওয়া অসম্ভব। হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এমন জামা কিনে নিয়ে আসবো যেই জামা পরলে আমার গরমই লাগবে না। এই বলে প্রিয়াঙ্কা শপিং করতে বেরিয়ে পড়ে। শপিং মলে গিয়ে সে বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য মডার্ন ধরনের ড্রেস খুঁজতে থাকে, কিন্তু সেরকম কোনো ভালো ড্রেস খুঁজে না পাওয়ায় শপিং মলের বাইরে বেরিয়ে সে বিভিন্ন দোকানে সুন্দর সুন্দর ড্রেস খোঁজার চেষ্টা করে। আর প্রচন্ড গরমের মধ্যে দুপুরবেলা শপিং করতে গিয়ে প্রিয়াঙ্কা প্রচুর পরিমাণে ঘেমে যায়। উফ, কি গরম লাগছে, বাপরে বাপ! এই গরমের মধ্যে আমি তো ভাবলাম এমন কোনো ড্রেস খুঁজবো যেটা পরলে আমার গরমই লাগবে না, কিন্তু পুরো মার্কেট খুঁজে দেখে নিলাম, সেরকম ড্রেস তো আমি খুঁজেই পেলাম না। না না, নিজের মনের মতো ড্রেস পাচ্ছি না আমি, তার উপরে এত গরম। আমি বরং বিয়ে বাড়িটাই ক্যান্সেল করে দিই, বিয়ে বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, যাই বাড়ি যাই। এই বলে প্রিয়াঙ্কা ঘর্মক্লান্ত অবস্থায় বাড়িতে ফিরে আসে। সবার আগে প্রিয়াঙ্কা এসি এবং পাখা চালিয়ে বসে পড়ে। কি হলো বৌমা, তুমি যে বললে তুমি শপিং করতে যাচ্ছ, আজকেও তুমি কোনো কিছু না কিনে চলে এসেছো? আজকেও বুঝি তোমার কিছু পছন্দ হয়নি, তাই তো?
হ্যাঁ মা, আপনি একদমই ঠিক ধরেছেন। মার্কেটে গরমে পরার মতো মডার্ন কোনো জামা আমি খুঁজেই পেলাম না। আমি তো এমন কোনো জামা খুঁজছিলাম যে জামাটা পরে এই গরমের মধ্যে গরম লাগবে না। আর বাইরে যা গরম, আপনি তো আবার বলছেন আপনার দাদার মেয়ের বিয়ে দিনের বেলাতে। না না, এই গরমে কিছুতেই বিয়ে বাড়িতে যাওয়া সম্ভব নয়। তাই আমাকে আর বিয়ে বাড়িতে যাওয়ার কথা বলবেন না, আপনারা চলে যাবেন। তা আবার হয় নাকি? তুমি বিয়ে বাড়িতে যাবে না মানে? তুমি বাড়ির বৌমা, আর তুমি আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাবে না? এটা কি অন্য কারোর বিয়ে হচ্ছে নাকি? আমার নিজের দাদার একমাত্র মেয়ের বিয়ে হচ্ছে। তুমি যদি না যাও তাহলে লোকে কত কথা বলবে জানো? তুমি বরং একটা হালকা পাতলা শাড়ি পরে নিও। এমনিতেই তো তুমি সবসময় মডার্ন ড্রেস পরে ঘুরে বেড়াও, কিন্তু আমার দাদার বাড়িতে তোমাকে ভদ্রভাবেই যেতে হবে। শাড়ি পরা তো দূরের কথা, আমি শাড়ি স্পর্শ করে দেখতেও চাই না, তাও আবার এই গরমের শাড়ি। আমি একবার বলে দিয়েছি আমি বিয়ে বাড়িতে যাব না, তার মানে আমি যাব না। উফ, আমার প্রচন্ড গরম লাগছে, স্নান করতে হবে। আজকে এত গরম লাগছে কেন কি জানি বাবা, আজ মনে হচ্ছে বরফ দিয়ে আমাকে স্নান করতে হবে। এই বলে প্রিয়াঙ্কা ফ্রিজ থেকে অনেক অনেক বরফ নিয়ে বাথরুমে চলে যায়। সে বরফের টুকরোগুলো বাথটাবের জলের মধ্যে মিশিয়ে দেয় আর সেই বরফ জলের মধ্যে সে স্নান করতে শুরু করে। এই প্রচন্ড গরমের মধ্যে বরফ জলে স্নান করতে প্রিয়াঙ্কার ভীষণই আরাম লাগে। স্নান করতে করতে প্রিয়াঙ্কা বাইরে থেকে তার শাশুড়ি মায়ের চিৎকার চেঁচামেচির আওয়াজও শুনতে পায়। উফ, এই বুড়িটা এখনো পর্যন্ত চিৎকার করছে। ওনার দাদার মেয়ের বিয়েতে যাব না বলে এই বুড়ি মনে হচ্ছে গরমের মধ্যে আমাকে বিয়ে বাড়িতে নিয়ে গিয়েই ছাড়বে। বাড়ির বউ হওয়া যে কত জ্বালা। উফ, এই ঠান্ডা ঠান্ডা বরফ জলে স্নান করতে কত আরাম লাগছে। আচ্ছা, এই গরমের মধ্যে যদি বরফ দিয়ে তৈরি ড্রেস পাওয়া যেত তাহলে কত ভালো হতো, তাই না? সত্যি সত্যি যদি এরকম ড্রেস পাওয়া যেত তাহলে আমি বিয়ে বাড়িতে অবশ্যই যেতাম। এরকমই ভাবনা চিন্তা করতে করতে প্রিয়াঙ্কা ঘন্টার পর ঘন্টা ধরে বরফ জলে স্নান করতে থাকে। সে যখন নিজের ঘরে যায় তখনই সে দেখে যে তার বেস্ট ফ্রেন্ড মোনালিসা তাকে ফোন করছে। কিরে, কি খবর? আজকে আমার বর তোকে মার্কেটে দেখেছিল। আজকে আবার কি কেনাকাটা করতে গিয়েছিলি? কই, আমাকে তো কোনো ফটো পাঠাসনি। আর বলিস না, সামনের সপ্তাহে দিনের বেলাতে আমার একটা বিয়ে বাড়ি আছে। তাই আমি বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য এমন কোনো জামা কিনতে গিয়েছিলাম যেটা পরলে আমার গরম লাগবে না, কিন্তু এরকম কোনো জামা আমি খুঁজেই পেলাম না। তুই কি জানিস এরকম জামা কোথাও পাওয়া যাবে কিনা? হ্যাঁ জানি তো, তোর জন্য আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে। আমি কদিন আগে একটা ওয়েবসাইটে দেখছিলাম এই গরমের মধ্যে ওরা বরফ দিয়ে তৈরি জামা বিক্রি করছে, খুব সুন্দর দেখতে। কিন্তু ওই জামাটা দেখে আমার সবার প্রথমে তোর কথাই মনে পড়েছিল, কারণ ওই ধরনের জামা কাপড় তোর মতো মডার্ন মেয়েদের জন্যই তৈরি করা হয়েছে। এই, তুই কি আমার সঙ্গে মজা করছিস? সত্যি কি বরফের জামা পাওয়া যাচ্ছে? কই, আমাকে ওয়েবসাইটটার লিংক পাঠাতো। আরে সত্যি বলছি, তবে জামাটার দাম অনেক বেশি। আর আমি জানি তোর কাছে জামার দামটা ম্যাটার করে না, কোনো জিনিস একবার তোর পছন্দ হয়ে গেলে তুই সেটা কিনেই ছাড়িস। এই গরমকালে বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য তোর পক্ষে একেবারে বেস্ট জামা, বরফ দিয়ে তৈরি, তোর কোনো গরমই লাগবে না। আমি তোকে এখনই লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, তুই অর্ডার করে দে।
এই শুনে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে খুশি হয়। নিজের বন্ধুর কাছ থেকে সেই বরফ জামার ওয়েবসাইটের লিংক নিয়ে প্রিয়াঙ্কা তাদের ফোন নাম্বারে ফোন করে। প্রিয়াঙ্কা তাদের সঙ্গে কথা বলে জানতে পারে সেই বরফ জামা 12 ঘন্টা পর্যন্ত যে কেউ পরে থাকতে পারবে। 12 ঘন্টা পর সেই জামার বরফ গলে যাবে। আর জামাটা অনেক বেশি দামি ছিল, সেটার দাম 25,000 টাকা। কিন্তু প্রিয়াঙ্কা টাকার কথা বিবেচনা না করেই সেই বরফ জামা অর্ডার দিয়ে দেয়। আর প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে খুশি হয়ে তখনই তার শাশুড়ি মায়ের কাছে যায়। আচ্ছা মা, আপনি এবার মাথাটা ঠান্ডা করুন, এমনিতেই প্রচন্ড গরম। আমি বিয়েবাড়িতে যাব, ঠিক আছে? আমি বিয়েবাড়িতে যাওয়ার জন্য আমার জন্য বরফ জামা অর্ডার করে দিয়েছি। আমি ওই বরফের জামা পরেই বিয়েবাড়িতে যাব, আমার কোনো গরমই লাগবে না। প্রিয়াঙ্কার কথা শুনে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিন্তু অবাক হওয়ার পাশাপাশি তার বৌমা বিয়েবাড়িতে যাবে বলে রাজি হয়েছে এই শুনে সে খুবই খুশি হয়। দেখতে দেখতে 6 দিন কেটে যায়। প্রিয়াঙ্কা যেদিন বিয়ে বাড়িতে যাবে সেদিন সকালবেলা একজন ডেলিভারি বয় প্রিয়াঙ্কার বরফ জামা দিয়ে যায়। প্রিয়াঙ্কা তার বরফ জামা দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়, সে আনন্দে লাফিয়ে ওঠে। কিন্তু প্রিয়াঙ্কার শাশুড়ি মা সেই জামাটা দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। তুমি এই বরফ দিয়ে তৈরি জামা পরে যাবে? তুমি কি পাগল হয়ে গেছো? এই জামাতে লাগানো বরফের টুকরোগুলো তো কিছুক্ষণের মধ্যেই গলে যাবে। তুমি বিয়ে বাড়িতে গিয়ে আমার মান সম্মান শেষ করে দেওয়ার প্ল্যানিং করছো? মা, আপনি সত্যি ভীষণ বোকা। পৃথিবী এত মডার্ন হয়ে গেছে, আপনি এখনো মডার্ন হতে পারলেন না। এই জামাটা তৈরি করার জন্য বরফের মধ্যে একটা বিশেষ পদার্থ ব্যবহার করা হয়েছে, তাই এই জামার বরফ 12 ঘন্টা পর্যন্ত গলবে না। আমি 12 ঘন্টা পর্যন্ত এই জামাটা পরে থাকতে পারবো। এমনি এমনি কি আমি এই জামাটা 25,000 টাকা দিয়ে কিনেছি? কি 25,000 টাকা? তুমি এত টাকা ব্যয় করলে কেন? তোমার মাথায় সামান্য বুদ্ধিটুকু নেই? বিয়ে করে এই বাড়িতে এসে পর্যন্ত তুমি আমার ছেলের টাকাই শুধু ধ্বংস করছো। সবসময় শুধু নতুন নতুন জামা কাপড় আর নতুন নতুন জামা কাপড়। কি দরকার ছিল এত দাম দিয়ে জামাটা কেনার তোমার? কেন? সেদিন যখন আমি বলেছিলাম আমি বিয়ে বাড়িতে যাব না, আপনি কিভাবে চিৎকার চেঁচামেচি ঝগড়া ঝামেলা শুরু করেছিলেন বলুন তো? সেই জন্যই তো আমি বিয়ে বাড়িতে যাব বলে এই বরফ জামা অর্ডার করেছি, যাতে বিয়ে বাড়িতে গিয়ে আমার গরম না লাগে। এই বলে প্রিয়াঙ্কা তার বরফ জামা নিয়ে নিজের ঘরে চলে যায়। সেই জামা পরে প্রিয়াঙ্কা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়। তারা সবাই মিলে 1 ঘন্টার মধ্যে বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। বিয়ে বাড়িতে প্রিয়াঙ্কাকে বরফের জামা পরে থাকতে দেখে সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয় আর সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অনেকে আবার উৎসুক হয়ে প্রিয়াঙ্কার জামায় হাত দিয়ে দেখতে চায় সেই জামাটা আসল বরফ দিয়ে তৈরি কিনা। প্রিয়াঙ্কার পরিবারের কিছু আত্মীয় স্বজন প্রিয়াঙ্কাকে গোল করে ঘিরে ধরে। আমরা তো শুধু শুনেছিলাম যে বৈশাখী দিদির বৌমা ভীষণ মডার্ন, কিন্তু আজকে সেটা আমরা প্রমাণ পেয়েই গেলাম। কি সুন্দর বরফের জামা পরে বিয়ে বাড়িতে এসেছে। দেখো আমাদের কত গরম লাগছে, আমরা তো একেবারে ঘেমে জল হয়ে যাচ্ছি, আর দিদির বৌমা বরফের জামা পরে কত আরাম পাচ্ছে।
সত্যি প্রিয়াঙ্কা, তোমাকে দেখতে খুবই সুন্দর লাগছে। আমার তো জানাই ছিল না যে এরকম বরফের জামাও এই গরমকালে পাওয়া যায়। আমি যদি জানতাম তাহলে আমিও এরকম বরফের জামা পরে বিয়ে বাড়িতে আসতাম। কোথা থেকে কিনেছো তুমি এই জামাটা, আর কত দাম? ঠিক আছে বৌদি, আমি এই জামাটার ওয়েবসাইটের লিঙ্ক তোমাকে দিয়ে দেবো। আর এই জামাটার দাম 25,000 টাকা, বেশি নয়। আসলে আমার কাছে দাম ম্যাটার করে না, আমার কাছে স্টাইলিং জিনিসটাই ইম্পর্টেন্ট। এই বলে প্রিয়াঙ্কা সকলের সামনে দিয়ে স্টাইল করে হাঁটতে হাঁটতে তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। বৌমা, প্রচন্ড গরম পড়েছে, তাই বিয়ে বাড়িতে বেশিক্ষণ থাকা যাবে না। চলো আমরা বরং তাড়াতাড়ি খেয়ে নিই। আরে দাঁড়ান না মা, এইমাত্র বিয়ে বাড়িতে এলাম, এখনো তো সবাইকে আমার এই বরফ জামা দেখানো বাকি আছে। এখন আমার অনেক কমপ্লিমেন্ট পাওয়া বাকি। আর আপনার যদি খিদে পায় তাহলে আপনি খেয়ে নিতে পারেন। তখনই বৈশাখী দেবী লক্ষ্য করে প্রিয়াঙ্কা জামা থেকে বরফ গলতে শুরু করেছে। এই জামাটা নিয়ে এত বেশি অহংকার করার মতো কিছু নেই। একবার তোমার জামার নিচের দিকে তাকিয়ে দেখো তো, তোমার জামা থেকে তো বরফগুলো গলতে শুরু করেছে। ইস, কি বাজে লাগছে! একটা কম দামি পাতলা কাপড়ের উপর বরফগুলো লাগানো ছিল, বরফগুলো লাগানো ছিল। খুব তাড়াতাড়ি তোমার জামার সব বরফগুলো গলে যাবে, আর তখন তোমাকে দেখে ভিখারি মনে হবে, ভিখারি। এ বাবা, তাই তো, আমার জামার বরফগুলো গলে যাচ্ছে কেন? কিন্তু দোকানদার যে বলেছিল 12 ঘন্টা পর্যন্ত বরফ গলবে না। মা তাড়াতাড়ি চলুন, এই অবস্থায় আর এখানে থাকা যাবে না। চলুন মা, জামার সব বরফ গলে যাওয়ার আগেই আমাদেরকে বাড়িতে যেতে হবে, চলুন। কিন্তু ইতিমধ্যেই প্রিয়াঙ্কাকে নিয়ে সকলেই ঠাট্টা তামাশা করতে শুরু করে দেয়। 25,000 টাকার বরফ জামা 25 মিনিটও টিকলো না। হ্যাঁ, এই জন্যই বলে বেশি মডার্ন হতে নেই। ছি, কি বাজে দেখাচ্ছে। আমি তো এরকম জামা জীবনে কিনবো না। এই জামা যদি আমাকে কেউ 25 টাকাতেও বিক্রি করতে চায় আমি তবুও নেব না। চলো বৌমা, তাড়াতাড়ি চলো। আজকে তোমার জন্য আমার নিজের দাদার মেয়ের বিয়ে ছেড়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে। মডার্ন হওয়া ভালো, কিন্তু বেশি মডার্ন হওয়া ভালো নয়। এই বলে বৈশাখী দেবী তার পরিবারকে নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যায়। আর প্রিয়াঙ্কা বাড়িতে এসে সেই ওয়েবসাইটের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তখনই তাদের ফোন নাম্বারে ফোন করে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। আমি আপনাদের নামে পুলিশে কমপ্লেন করব। আমি 25,000 টাকা দিয়ে আপনাদের কাছ থেকে বরফের জামাটা কিনলাম। আপনারা বললেন 12 ঘন্টা পর্যন্ত আমি জামাটা পরে থাকতে পারবো, বরফ গলবে না। কিন্তু 3 ঘন্টার মধ্যেই তো জামার বরফ গলে গেছে। বিয়ে বাড়িতে গিয়ে আমাকে অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছে।
এতে আমাদের কোনো দোষ নেই ম্যাডাম, আপনি যা ইচ্ছে করতে পারেন। জামাটা পরার আগে প্রোডাক্টের ইনস্ট্রাকশনটা পড়ে নেওয়া দরকার ছিল, কারণ ওখানে স্পষ্ট লেখা ছিল এই বরফ জামা বাইরে পরে যাওয়ার জন্য নয়, শুধুমাত্র আপনি বাড়িতেই পরতে পারবেন, তাও আবার 12 ঘন্টার জন্য, কেননা সূর্যের আলোতে জামার বরফ গলে যাবে। আপনি ইনস্ট্রাকশনটা ফলো করেননি, এটা আপনারই দোষ।
এই শুনে প্রিয়াঙ্কার আর কিছু বলার থাকে না। প্রিয়াঙ্কাও মনে মনে নিজের ভুল বুঝতে পারে। সেদিন থেকে প্রিয়াঙ্কা ঠিক করে সে আর কখনোই অতিরিক্ত মডার্ন হওয়ার চেষ্টা করবে না।